সালটা 2004। dinesh kartik নামে তরুণ উইকেটরক্ষক ভারতীয় ক্রিকেট দলের হয়ে অভিষেক করেন। রঞ্জি ট্রফিতে তামিলনাড়ু দলের অধিনায়কও ছিলেন দীনেশ। তার বিশেষ বন্ধু ছিলেন তামিলনাড়ু দলের ওপেনার মুরলী বিজয়, যিনি পরে ভারতীয় দলের অংশ হয়েছিলেন। 2007 সালে দীনেশ তার বাল্যবন্ধু নিকিতা ভাঞ্চারাকে বিয়ে করেন। তাদের বিবাহিত জীবন যথেষ্ট সুখে ছিল। একদিন দীনেশের স্ত্রী নিকিতার সঙ্গে দেখা হয় দীনেশ কার্তিকের সতীর্থ মুরলী বিজয়ের। dinesh kartik বুঝতে পারেননি। নিকিতা এবং মুরলী বিজয় ঘনিষ্ঠ হতে শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই তাদের মতো সম্পর্ক শুরু হয়। dinesh kartik বাদে বোধহয় পুরো তামিলনাড়ু টিম জানত যে মুরলী বিজয় তার অধিনায়ক দীনেশের স্ত্রী নিকিতার সাথে সম্পর্ক রয়েছে। দুজনেই খোলামেলা মেলামেশা করতেন সে সময়। এরপর এলো 2012 সাল। নিকিতা প্রেগনেন্ট হন, কিন্তু তিনি ঘোষণা করেন যে সন্তানটি মুরলী বিজয়ের। dinesh kartik ভেঙে পড়েন। তিনি নিকিতাকে ডিভোর্স দিয়ে দেন এবং বিবাহ বিচ্ছেদের পরের দিনই নিকিতা বিয়ে করেন মুরলী বিজয়কে। আর মাত্র 3 মাস পর তাদের একটি সন্তান হয়। এরপর ডিপ্রেশনে চলে যান dinesh kartik. স্ত্রী ও বন্ধু মুরলীর এই বিশ্বাসঘাতকতা মানসিকভাবে অসুস্থ করে তোলে দীনেশকে। সকাল থেকে সন্ধ্যা মদ্যপ জীবনের গ্রাস নেমে আসে দীনেশের জীবনে। ভারতীয় দল থেকে বাদ পড়েন তিনি। রঞ্জি ট্রফিতেও ব্যর্থতা নেমে আসে। তামিলনাড়ু দলের অধিনায়কত্ব কেড়ে নিয়ে মুরলী বিজয়কে নতুন অধিনায়ক করা হয়। ব্যর্থতার পর্ব এখানেই থেমে থাকেনি। আইপিএলেও তাকে প্রথম একাদশে নেওয়া হয়নি। সৌভাগ্যবশত একদিন তার জিম প্রশিক্ষক মানসিকভাবে বিধ্বস্ত দীনেশ কার্তিককে জিমে নিয়ে আসেন। কার্তিক প্রত্যাখ্যান করলেও তার প্রশিক্ষক তার কথা শোনেননি। ভারতীয় স্কোয়াশ মহিলা চ্যাম্পিয়ন দীপিকা পাল্লিকালও তখন একই জিমে আসতেন। দীনেশ কার্তিকের অবস্থা দেখে তিনি প্রশিক্ষকের সঙ্গে দীনেশ কার্তিকের কাউন্সেলিং শুরু করেন। প্রশিক্ষক এবং দীপিকার কঠোর পরিশ্রম দীনেশ কার্তিকের মানসিক অবস্থার উন্নতি ঘটাতে থাকে। অন্যদিকে ভারতীয় দল থেকে বাদ পড়েন মুরলী বিজয়। পরে তার খারাপ ফর্ম দেখে চেন্নাই সুপার কিংসও তাকে আইপিএল থেকে বিদায়ের পথ দেখায়। অন্যদিকে দীপিকা পাল্লিকালের সহায়তায় dinesh kartik নেটে কঠোর অনুশীলন শুরু করেন। এর প্রভাব দেখা যায় খুব দ্রুত এবং dinesh kartik ঘরোয়া ক্রিকেটে বড় স্কোর করতে শুরু করেন। শীঘ্রই তিনি আইপিএলে নতুন দল পান এবং কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কও হন এবং 2015 সালে দীপিকাকে বিয়ে করেন। ক্রিকেটের বয়স অনুযায়ী দীনেশ এখন বৃদ্ধ। ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নেন বছর দুয়েক আগে এবং কমেন্টেটর হিসাবেও মাঠে নেমে পড়েন। এ সময় তার স্ত্রী দীপিকা পাল্লিকালও গর্ভবতী হন এবং যমজ সন্তানের জন্ম দেন। দীপিকাও স্কোয়াশ খেলা বন্ধ করে দেন। এরপর 2022 সালের আইপিএল নিলামে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দীনেশকে 5 কোটি 50 লক্ষ টাকায় কিনে নেয়। শুরু হয় তার নতুন অধ্যায়।
দীনেশের স্ত্রী দীপিকাও খেলতে শুরু করেন এবং তাদের যমজ সন্তানের জন্মের মাত্র 6 মাস পরে তিনি গ্লাসগোতে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে মহিলাদের ডাবল মিক্সড ডাবল শিরোপা জিতে নেন জ্যোৎস্না পুনাপ্পাকে সঙ্গী করে। দীনেশ কার্তিক 2022 আইপিএলে বিস্ময় দেখাতে শুরু করে। ম্যাচ জেতানো ইনিংস খেলে সেই আইপিএলে হারানো সেই সম্মান ফিরে পান দীনেশ কার্তিক এবং অন্যতম সেরা ফিনিশার হিসেবে বিবেচিত হতে শুরু করেন। তার একের পর এক দুরন্ত ম্যাচ ফিনিশের পর virat kohli মাথা নত করে তাকে শ্রদ্ধা জানান। এই মুহূর্তে আগামী টি-20 বিশ্বকাপে ভারতীয় টি-20 দলে অন্তর্ভুক্ত হওয়ার প্রচণ্ড রকম দাবিদার দীনেশ কার্তিক। বড় নামের চেয়ে অভিজ্ঞ ফর্মে থাকা দীনেশের ব্যাট রিঙ্কু সিংয়ের সঙ্গী হওয়ার দাবি রাখছে। বর্তমানে দীনেশের বয়স 38, আর এই মুহূর্তে যেন আরও ক্ষুরধার হয়ে উঠছেন তিনি। আগামী টি-20 বিশ্বকাপে দীনেশের খেলা না খেলা নির্বাচকদের হাতে। তবে এখন থেকেই ক্রিকেট প্রেমীরা দীনেশ কার্তিককে নিজেদের বিশ্বকাপ দলে যেন বেছেই নিয়েছেন। দীনেশ কার্তিকের জীবন বলে দেয় জীবনের উত্থান পতন কাকে বলে। সর্বদা ধৈর্য বজায় রাখুন, পরিস্থিতির সাথে লড়াই চালিয়ে যান, আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাবেন।